আজ আবারও বাপের বাড়ির ওখান থেকে সবাই মিলে বেরিয়ে পড়েছি, বোনেরা, কাকিমারা, আমি, বৌদি, ভাইপো, সবাই, অনেক সবাই পাড়া ধরতে গেলে এক দল মিলে বেরিয়েছি। সমস্ত যে পিছনে আসছে। আর যাচ্ছি কোথায় জানেন? এখন যে নতুন নতুন সব হাট বসছে না, সব জায়গাতেই বসেছে, আমাদের এখানেও বসেছে, কিন্তু এই নতুন নতুন বসছে বলে খুব একটা ভিড় হচ্ছে না। সবাইকে একটু একটু করে নিয়ে নিলাম। এই যে হাটে পৌঁছে গেছি। হাটটা আমাদের বাড়ি থেকে খুব কাছেই হচ্ছে, রাস্তার কাছে এসেছি। বাবা ঢুকতেই দেখি সামনে মাছ বিক্রি হচ্ছে কত, একজনই মাছ নিয়ে বসেছে অবশ্য। এই যে হাটটা ছোট জায়গার মধ্যেই বসেছে, খাবার জিনিস বসেছে, জামা কাপড়, জুতো, মানে সমস্ত রকমই বসেছে। ভালোই বেচা কেনা হচ্ছে, ভালো। দেখুন ছোট্টখাটো হাটের মধ্যে ভালোই ভিড় হচ্ছে। আমাদের এখানে হচ্ছিল, মানে আমার শ্বশুরবাড়ির এখানে, কিন্তু একদিন দেখালাম আপনাদেরকে। এখানে নতুন নতুন বসছে বলে এতটা ভিড় হয়নি, অল্প অল্প লোক যাচ্ছে, কিন্তু এখানে তো দেখছি ভালোই বেচা কেনা হচ্ছে, ভালোই লোকের ভিড় আছে। এই যে খেলা বাটি বিক্রি হচ্ছে এখানে। আমার ছেলে তো খেলনা দেখি আগে খেলনার দোকানে দাঁড়িয়ে গেছে, যে খেলনা নেমেও। কাল একটা মেলায় গিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম জাতের মেলায়, ওখান থেকে তো একটা বড় বাস গাড়ি নিয়েছে, আবার এখানে বায়না ধরেছে অলরেডি। দেখা যাক কি হয়, প্রথমে মেলাটা ঘুরে দেখি। দেখুন এখানে কত স্টোল, প্লাজো, জামা কাপড়, চাদর সমস্ত বিক্রি হচ্ছে। যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা কিনছে। এই যে দেখছে, ইনারা দেখছে। আর আমরা ওই দোকান থেকে পার হয়ে পরের দোকানে চলে এলাম। এখানে মশারি, নানারকম নেটের ডিজাইন করা ব্লাউজ সমস্তটা আছে। বিছানার চাদরগুলো দেখছিলাম, আমি আবার হাত দিয়ে একটু দেখে নিলাম সুতির না মানে মিক্সি, মানে হাত দিয়ে যেটা বুঝলাম যে সুতি ঠিক না, মিক্সি মিক্স আছে কটনের সাথে। আমি আর কিছু নিইনি, কিন্তু এখানে দেখুন কত সুন্দর ডিজাইনিং ব্লাউজ বিক্রি হচ্ছে। ব্লাউজগুলো কিন্তু দেখতে ভালো, গায়ে কেমন ফিটিংস হবে বলতে পারবো না, কারণ এইসব জায়গা থেকে নেওয়া হয় না, ফিটিংস ঠিকঠাক হবে না বলে। বাচ্চাদের জামাটা কি ভালো লাগছে বলে একটু ভিডিও করলাম এখানটাতেও। এরপরে আসছে জুতোর দোকান। জুতোগুলো খুব সুন্দর দেখতে লাগছে, বেশ কত রকমের জুতো নিয়ে বসেছে। ওখান থেকে চলে আসছি আর একটা ব্লাউজের দোকানে। অনেক ডিজাইনিং ব্লাউজের দোকান বসেছে, মানে যাদের কাছে যেমন সব ডিজাইন আছে। এই যে ডিজাইনগুলো গোলাপি কালারের উপরে, কি ভালো লাগছে না দেখতে, হাতে কাজ, গলায় কাজ, খুব ভালো লাগছিল দেখতে। আমি ভয়ে নিইনি, হ্যাঁ দাম বলছিল দুশো আশি নব্বই, ভয়ে নিইনি, যদি গায়ে ফিটিংস না হয়, যদি ঠিকঠাক না হয়, ওই জন্য নিইনি। আচ্ছা দেখা যাক না, মায়েদের ওখানে বসছে মানে এই হাটটা তো আস্তে আস্তে বাড়বে, লোকের মুখে জানতে পারবো যারা যা কিনছে, তারপরে না পরে গিয়ে নেওয়াই হবে। এখানে একটা জামা মানে বিক্রি হচ্ছিলো। আমার ছেলে কি বলছে দেখুন,
খেলনা শুনেছি, খেলনা।
ও খেলনা নেবে, ও বাড়ি খেলনা নেবে। কালকে নিতে বলেছিলাম, নেয়নি, গাড়ি নিয়েছিল। এখানে আবার মশলাপাতিরও দোকান বসেছে, দেখেছেন? ডাল, মানে সমস্ত রকমের ডাল, হলুদ, লঙ্কা গুঁড়ো, মানে এ টু জেড, জিরে, মৌরি, ধনে, আপনি যাই চাইবেন ধরতে গেলে এই মেলার মধ্যে, মেলা না হাটের মধ্যে সমস্তই পাবেন। এখানে পাঁপড় বিক্রি হচ্ছে কত রকমের দেখুন, আবার সার্ফ পর্যন্ত রেখেছে। পাশের দোকানে চলে এসছে, এখানে আদা পেঁয়াজ বিক্রি হচ্ছে। হ্যাঁ আবার সবজি নিয়েও কিছু কিছু লোক বসেছে, সমস্তটা আমি ভিডিও করতে পারিনি। আবার দেখছেন দূরে এখানে খাবারের চাউমিন হচ্ছে, চাউমিনের দোকান বসেছে।
এখানে একটা বড় মাছ আসছে, মাছওয়ালাকে জিজ্ঞাসা করে নিয়ে চলুন কি মাছ এটা।
হ্যাঁ, টুনা ফিশ, আমি বললাম না এটা টুনা ফিশ বলে।
টুনা ফিশ আমি এটা দেখেছি, মানে সামনাসামনি কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম।